আপনারা কি পাইকারি প্রাইসে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Monika. চলে আসলাম মদিনা ফেব্রিক্স থেকে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসলাম। কাশ্মীরি কালামকারির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আপু ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। অনেকগুলো ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। চারটা করে কালার এভেলেবেল হবে, ফুল সেটটা অর্ডার করে ফেলবেন। নেক্সট খুবই সুন্দর তিনটা কালার।
এটা কি আটা করছেন দেয়া নিয়ে
এটা হচ্ছে আমাদের নেক্সট একটা বিউটিফুল ডিজাইন, কাশ্মীরি কালামকারির মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের চলে আসছে। এগুলো কিন্তু প্রতিটা একদম নিউ অ্যারাইভেল। একটু অ্যাড্রেসটা বলে দিই ড্রেসটা দেখাইতে দেখাইতে। এটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আমাদের মদিনা ফেব্রিক্স। আপনারা চলে আসবেন। নেক্সট কালারগুলো একটু আপু দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। পুরো সেটটা আপনারা অর্ডার করে ফেলবেন, মিনিমাম বারো পিস অর্ডার করবেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা জানতে আর অর্ডারটা করতে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের মদিনা ফেব্রিক্সে ইনবক্স করে ফেলবেন।
আরে সমস্যা নাই, কান্দা গেছে যারা রাখে
এই দেখেন খুবই সুন্দর একটি দোপাট্টা যাবে আমাদের এই ড্রেসের সাথে, একটা প্যান্ট পিসের কাপড় হবে, পিওর কটনের মধ্যে যাবে। নেক্সট কালারগুলো একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর যাচ্ছে আমাদের প্রতিটা কালারই এত এত বেশি সুন্দর। ফুল সেটটা অর্ডার করে ফেলবেন, মিনিমাম বারো পিস অর্ডার করবেন, কোনো রকম খুচরা সেল হয় না। আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর যাবে, একটা রেড কালারের মধ্যে যাবে, খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটা যাবে আমাদের দোপাট্টাটা, খুবই সুন্দর একটা প্যান্ট পিসের কাপড় হবে, এটার সঙ্গে মোট চারটা কালার হবে। নেক্সট কালারগুলো একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে আমাদের নেক্সট আরো সুন্দর তিনটা কালার। প্রতিটা ডিজাইনই এত এত বেশি সুন্দর আমাদের চলে আসছে, এগুলো ঝটপট করে পারচেস করে ফেলবেন স্টক ক্লিয়ার হওয়ার আগে আগে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। একটু অ্যাড্রেসটা আবারও বলে দিই, এটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আমাদের মদিনা ফেব্রিক্সে আপনারা চলে আসবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। এটা যাচ্ছে নেক্সট কালারগুলো খুবই সুন্দর সুন্দর আরো তিনটা কালার আমরা পেয়েছি। প্রতিটা ডিজাইন এরকম চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে আমাদের নেক্সট একটা বিউটিফুল ডিজাইন। প্রতিটা ডিজাইন এত এত বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই কালেকশনগুলো একদমই রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে একটু কষ্ট করে আমাদের মদিনা ফেব্রিক্সে ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালারগুলো একটু আপু দেখিয়ে দিই, খুবই সুন্দর যাবে প্রতিটা ডিজাইন এরকম আপনারা চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এত এত বেশি সুন্দর, এগুলো পুরো সেট অর্ডার করে ফেলবেন, কোনো সেট ভেঙে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। এটা যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এত এত বেশি সুন্দর। এটা যাবে আমাদের দোপাট্টাটা, খুবই সুন্দর একটি দোপাট্টা আমরা পেয়ে যাব। এটা যাবে আমাদের প্যান্ট পিসের কাপড়টা, ফুল ড্রেসটা যাবে এটা। এটার কালারগুলো একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর আরো তিনটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে আমাদের নেক্সট সুন্দর তিনটি কালার, মোট চারটি কালার হবে প্রতিটা ডিজাইনে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, এটার সঙ্গে খুব সুন্দর একটি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি।
কয়টা দেন এটা বললাম
পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা হবে আমাদের। এটা যাবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটি দোপাট্টা হবে। এই যাচ্ছে প্যান্ট পিসের কাপড়টা, ফুল ড্রেসটা যাবে এটা। নেক্সট কালারগুলো একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর আরো তিনটি কালার আমরা পেয়ে যাচ্ছি।
একটু হালকার উপরে রাত তো মেডা মাইরা দিবেন তাতে সাহেব।
এই যাচ্ছে আমাদের নেক্সট কালারগুলো, এত সুন্দর, মোট চারটা কালার আমরা পেয়ে যাব। কোনো রকম খুচরা সেল হয় না, শুধুমাত্র পাইকারি নিতে আমাদের মদিনা ফেব্রিক্সে ইনবক্স করে ফেলবেন। মিনিমাম বারো পিস অর্ডার করলে পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়টা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। এটারও নেক্সট কালারগুলো একটু দেখিয়ে দিই আপু, খুবই সুন্দর সুন্দর আর তিনটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে আরো সুন্দর তিনটি কালার আছে, খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, এত বেশি সুন্দর আমাদের এই ডিজাইনটা। এটার মধ্যে খুবই সুন্দর সুন্দর মোট চারটি কালার এভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এটা যাবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটি দোপাট্টা আমরা পেয়ে যাবো। এটা যাচ্ছে প্যান্ট পিসের কাপড়টা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। নেক্সট কালারগুলো একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর আরো তিনটি কালার আমরা পেয়ে যাচ্ছি।
এই যাচ্ছে আমাদের নেক্সট কালারগুলো, এত বেশি সুন্দর কালারগুলো আমাদের চলে আসছে।
একে লাস্টে জিনিসটা দেখ, লাস্টে একে লাস্টে।
এই যাচ্ছে আমাদের ভিডিওর লাস্ট ড্রেসটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে লাস্টে, অনেক বেশি সুন্দর যাবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে একটু কষ্ট করে আমাদের মদিনা ফেব্রিক্স ইনবক্স করে ফেলবেন। এই যাচ্ছে ফুল ড্রেসটা।